অনেক নিঃসন্তান দম্পতি যখন আমার কাছে চিকিৎসা নিতে আসেন তখন অনেক পেশেন্ট কিন্তু আমাকে ধরনের পদ্ধতি অপশন দেওয়া দিতে হয় যেমন একটা পদ্ধতি হলো আই আর একটা হলো আই যখন কোন দম্পতিকে আমি দুই ধরনের অপশন আমি দিচ্ছি কে কোনটা বেছে নেবেন সেটা নিয়ে কিন্তু ওনারা অনেক সময় কনফিউজ হয়ে যান তাহলে আইউ আই পদ্ধতিটা কি সেটা হচ্ছে একটা ভেরি সিম্পল একটা পদ্ধতি যেখানে আমরা কি বলি হাজবেন্ড এর নোটা নিয়ে আমরা প্রসেস করে ভালো সুটানোটা ওয়াইফের জড়াতে দিয়ে আসি দ্যাট ইজ আইউ আইওআই কার্ডের জন্য উপযুক্ত যে বয়স্ক দম্পতি অনেক দিন যাব চেষ্টা করছেন কিন্তু ওনার সব রিপোর্ট ভালো আছে তো বাচ্চা ধারণ করতে বাচ্চা নে হচ্ছে না যেটা কে আমরা বলে আনএক্সপ্লেইনিং ফার্টিলিটি তাদের জন্য কিন্তু আইওআই এটা একটা ভালো পদ্ধতি আর অনেক দম্পতি দেখা যাচ্ছে যে হাজবেন্ডের শুক্রাণু রিপোর্টটা খুব বেশি ভালো নেই বিশেষ করে উনার শুক্রাণুর গতিটা একটু কম আছে তারাও কিন্তু আইওআই সুযোগ যেতে পারে আবার অনেক দম্পতির মধ্যে দেখা যাচ্ছে মহিলা পিছু এসে ভুগছেন মেডিসিন নিয়ে লাইফস্টাইল চেঞ্জ করছেন তো প্রেগনেন্সি আসছে না তারাও কিন্তু আইবিএফ পদ্ধতিটা বেছে নিতে পারে এবং কারা কারা আইবিএফ পদ্ধতি বেছে নেবেন আইবিএফটা হচ্ছে যে আমরা এখানে ওয়াইফের কাছ থেকে ডিম সংগ্রহ করি হাজবেন্ডের কাছ থেকে শুক্রাণু সংগ্রহ করি তারপর সেটা ল্যাবে ভ্রুম তৈরি করে ওয়াইফের জড়াইতে প্রতিস্থাপন করছি সেটা হচ্ছে আইবিএফ আইবিএফটা হচ্ছে আইও এর একটু উন্নত মানের আরেকটু অ্যাডভান্স প্রসিডিউর তা আইবিএফ যেসব মহিলাদের বয়স পঁয়ত্রিশের বেশি ডিমের রিজার্ভ কম তারা কিন্তু আইওএর যে আইবিএফ এ যাওয়াটা ওনাদের জন্য বেটার আবার অনেক মহিলাদের দেখা যাচ্ছে যে ডিম বনালি বন্ধ আছে অথবা ডিম বনালি কেটে ফেলে দিতে হয়েছে কোনো একটা একটু প্রেগনেন্সির কারণে তারা কিন্তু সরাসরি আইবিএফ এ যাওয়াটাই বেটার অপশান অথবা কোনো পুরুষে দেখতে পাচ্ছে আমরা সুপ্রানোর নাম্বারটা অনেক কম দেখা যাচ্ছে যে ফাইভ মিলিয়নের কম অনেকে ওয়ান মিলিয়নের কম অথবা কোনো হাজবেন্ডের বীজের সুপ্রানোই নাই তাদের ক্ষেত্রে কিন্তু সরাসরি আইবিফে যাওয়াটাই বেটার আর অনেক দম্পতির মধ্যে মহিলাদের দেখা যাচ্ছে যে ওনারা এন্ডোমেট্রিওসিস নামক এক ধরনের ডিজিজে ভুগছেন যার কারণে ওনার ডিমের রিজার্ভ একদমই কম তারাও কিন্তু সরাসরি আইবিফে চলে যাওয়াটাই বেটার অপশন অথবা কোনো একটা দম্পতি অলরেডি দুই থেকে তিনবার আইওয়াই করেছেন এখনো ওনারা সফল হতে পারেননি তারাও কিন্তু সরাসরি আইবিএফ এ যাওয়াটাই বেটার